জয় হিন্দ। আজ আমরা প্রভাতী গণিত অনুশীলন বই থেকে দ্বিতীয় শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র পঁয়ত্রিশ সমাধান করব। এই প্রশ্নগুলো তৃতীয় পার্বিক মূল্যায়নের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত বৃত্তিমূলক পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নগুলো দীর্ঘদিন এসেছে। সুতরাং প্রশ্নগুলো তোমরা মন দিয়ে দেখো, তাহলে আমরা অনেক কিছু এর সঙ্গে শিখতে পারবো। প্লাস এই প্রশ্নগুলো যখন ক্লাস থ্রি ফোরে উঠবে যখন, তখনও আমাদের এই বিষয়গুলো আমাদের খুব কাজে লাগবে। তো চলো প্রথম থেকে আমরা অঙ্কগুলো শুরু করি। দেখে নিই, এখানে দেওয়া আছে দেখো সময় দেড় ঘন্টা দেওয়া আছে এবং পূর্ণমান পঞ্চাশ। তো শুরু থেকে আমরা প্রশ্নগুলো করি। প্রথমে দেখো এখন এক নম্বর কী দেওয়া আছে যে নিচের প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। ভালো কথা। ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি হলো, তোমরা কিন্তু পূর্ণ বাক্যে উত্তর লিখবে, আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি বোঝানোর জন্য, তোমরা লিখবে পূর্ণ বাক্যে। তাহলে ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত? আমরা জানি ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত? দুই। তোমরা লিখবে যে ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি হলো দুই, ঠিক আছে। তারপরে দেখো এক তিন শূন্য সাত সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? তাহলে আমরা কি জানি স্থানীয় মান বের করার নিয়ম কি, সংখ্যাটা যে জায়গায় থাকে সেই সংখ্যাটা সেখানে লিখব, আর তারপরে ডান দিকে যতগুলো ঘর ততগুলো শূন্য, ডান দিকে একটি ঘর দুটি ঘর না, তাহলে দুটি শূন্য বসে যাবে। তাহলে তিনের স্থানীয় মান কত? তিনশো। তোমরা লিখবে এই সংখ্যাটিতে তিনের স্থানীয় মান তিনশো। দেখুন নটি চোদ্দো যোগ করলে কত পাওয়া যায়? তাহলে নটি চোদ্দো, তাই না? নটি চোদ্দো, তাহলে চোদ্দো যোগ চোদ্দো যোগ চোদ্দো, এরকম নটি যোগ করতে হবে। যোগ করলে কত পাওয়া যাবে? তাহলে আমরা কি জানি একই সংখ্যা বারবার যোগ করার থেকে গুণ করা, গুণ করলে একই উত্তর পাওয়া যায়। তার মানে যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। তাহলে কী করবো আমি চোদ্দোকে আমি নয় দিয়ে আমি গুণ করবো, উত্তর হয়ে যাবে, ঠিক আছে। চার নং ছত্রিশের ছয়, আর তোমার তিন, নয়কে নয় তিন বারো। তাহলে ঠিক তোমরা লিখবে নটি চোদ্দো যোগ করলে পাওয়া যায় একশো ছাব্বিশ, ঠিক আছে। তারপরে দেখো সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কত সময়? তাহলে সকাল ছটা থেকে তোমরা যে ঘড়ি দেখো, ঠিক আছে, এইখানে মনে করো সকাল ছটা, এই মনে করো ঘড়ি কাটা সকাল ছটা, ঠিক আছে। এই ছটা থেকে এখানে ঘুরে এসে আবার যখন এখানে আবার আসবে, ঠিক আছে, তখন ছটা হবে। তার মানে কত সময় মোট এই এক পাক ঘুরে আসতে কত সময়? বারো ঘন্টা। তাহলে কত সময় হবে? বারো ঘন্টা, মনে থাকবে। তাহলে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা বারো ঘন্টা সময়। তল ক প্রকারও কী কী? তোমরা দেখো তল সাধারণত দেখো একটা সমতল হয়, একটা বক্রতল। তল ক প্রকার? তোমরা লিখবে দু প্রকার তল, ঠিক আছে। একটি কি একটি সমতল, আর একটা কি বক্রতল। বক্রতল কেমন হয়? গোল হয়, ঠিক আছে, গোল হয়, বাঁকা হয়, আর একটা সমতল হয়, ঠিক আছে।
তারপরে দেখো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে কত যোগ করলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়। তার মানে দেখো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, এই একের পরে দুটো শূন্য, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা কিন্তু এই চ্যানেলে প্রচুর ক্লাস দিয়েছি যেগুলো তোমাদের বেসিক থেকে অঙ্ক তৈরি করতে সাহায্য করবে। সেইগুলো তোমরা নিয়মগুলো দেখবে, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে যে কীভাবে আমরা কঠিন কঠিন অঙ্ক খুব সহজেই করতে পারি। এটি কত, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আর চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, একের পরে তিনটে শূন্য, তাই না? তাহলে এই সংখ্যার সঙ্গে কত যোগ করলে এটা পাওয়া যাবে? তাহলে কী করবো আমি, এই একশো এক হাজার থেকে বাদ দিয়ে দেবো আমি। তাহলে বাদ দিয়ে দিই এক হাজার থেকে কত হয়, শূন্য শূন্য, দশ থেকে এক গেলে নয়। তাহলে কত যোগ করতে হবে আমার, নশো আমার যোগ করতে হবে, ঠিক আছে? তোমরা লিখবে যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে নশো যোগ করলে আমরা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাবো, ঠিক আছে? তারপরে দেখো আট ডজন কলা মানে কটি কলা, আমরা কি জানি এক ডজন কলা মানে কত, এক ডজন মানে কত বলো, নিজেরা বলো, এক ডজন মানে কত, বারোটি, তাই না? তাহলে আট ডজন মানে কী হবে, আটের সঙ্গে আমি বারো আমি গুণ করে দেবো, তাই না? তাহলে আট আট দুগুণ ষোলো, ছয়, হাতে আমার এক, আট এক আট নয়, ছিয়ানব্বই। তাহলে আট ডজন কলা মানে, তাহলে আট ডজন কলা মানে কটা, ছিয়ানব্বইটি কলা। বোঝা গেল? অঙ্কগুলো খুবই সহজ, তোমরা দেখবে। এই ক্লাসে কিন্তু আমরা আরও অন্য ক্লাস টু থ্রি ফোর বৃত্তি পরীক্ষার প্রশ্ন আমরা দিয়েছি, সেগুলো তোমরা যদি দেখো তাহলে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তারপরে দেখো বর্গের জটাকে কী দেওয়া আছে, পাঁচশো পয়সার পাঁচ ভাগের এক ভাগ কত। তাহলে পাঁচশো পয়সাকে আমি পাঁচটা ভাগ করবো, ভালো কথা। এই পাঁচশো পয়সাকে আমি কী করবো, পাঁচ দিয়ে ভাগ করবো, আমি দেখবো তার এক ভাগ কত হয়, তাই না? পাঁচ দিয়ে পাঁচ, পাঁচের মধ্যে কবার যায়, একবার যায়, পাঁচ অক্ষে পাঁচ, তাই না? মিলে গেল শূন্য। এবার কিছু নেই এটার, এই শূন্যটা নামলো, তাহলে পাঁচ শূন্যের মধ্যে কবার যাবে, শূন্য বার যাবে, তাই না? তাহলে শূন্য পাঁচ শূন্যই শূন্য, নেমে গেল শূন্য। এবার দেখো এবার এই শূন্যটা নামবে, এই শূন্যটা নেমে যাবে। এবারে পাঁচ শূন্যতে কবার যাবে, শূন্য বার যাবে, পাঁচ শূন্যই শূন্য। তাহলে কত আমার আর কিছু নেই, তাহলে একশো। তাহলে পাঁচশো পয়সার পাঁচ ভাগের এক ভাগ কত টাকা? তাহলে পাঁচশো পয়সার এক ভাগ পাঁচ ভাগ কত, পাঁচশো পয়সার পাঁচ ভাগ একশো পয়সা, তাই না? আমাকে চেয়েছে কিন্তু কত টাকা, তাই না? তাহলে আমরা কি জানি একশো পয়সা মানে এক টাকা, তাই না? এক টাকা তো তোমরা লিখবে কি, তাহলে পাঁচশো পয়সার পাঁচ ভাগ এক ভাগ এক টাকা, ঠিক আছে, এটা লিখবে। তারপরে দেখো এক ঘন্টা সমান সমান কত সেকেন্ড, আমরা কি জানি এক ঘন্টা মানে কত সেকেন্ড, আমরা জানি এক ঘন্টা মানে মনে করো ষাট মিনিট, তাই না? এক ঘন্টা মানে কি, এক ঘন্টা মানে ষাট মিনিট না? আবার দেখো এক মিনিট মানে কি, এক মিনিট মানে ষাট সেকেন্ড না?
ষাট সেকেন্ড না? তাহলে এই এক ঘন্টার মধ্যে আমার ষাট মিনিট, আবার এক মিনিট মানে ষাট সেকেন্ড, তার মানে এক ঘন্টা মানে কি হবে? এক ঘন্টা মানে ষাট গুণ ষাট এত সেকেন্ড, তাই না? তার তার মানে কি দেখো এক মিনিট মানে কত? ষাট সেকেন্ড। তাহলে আমি এখানে ষাট মিনিটে গুণ করে দিই আমি, তো কত হয়? ষাট গুণ ষাট, তাহলে ষাট গুণ ষাট কত হয়? ছয় ছয় ছত্রিশ, আর সঙ্গে দুটো শূন্য আমার বসে যাবে, তাহলে কত হয়? ছত্রিশশো সেকেন্ড। বোঝা গেল? তাহলে সেকেন্ড ছত্রিশশো সেকেন্ড, তোমরা এখানে লিখবে কত সেকেন্ড? ছত্রিশশো তিন ছয় দুটো শূন্য সেকেন্ড, ঠিক আছে। তারপরে দেখো এক দণ্ড দড়িকে সমান নয়টি টুকরো করার জন্য তোমাকে কতবার কাটতে হবে? ভালো কথা, একটা দড়ি আছে মনে করো এরকম লম্বা দড়ি একটা, তুমি নটি ভাগে ভাগ করবে, তুমি কতবার কাটবে? ভালো করে দেখো, মনে করো একটি দড়ি আছে এটুকুনি, তুমি মনে করো দুটো টুকরো করবে, দুখানা টুকরো করবে, কবার কাটবে? একবার কাটবে না, তাই তো? একবার কাটলে দেখো একটা টুকরো একটা টুকরো আলাদা হয়ে গেল, তাই না? মনে করো একটা দড়ি এরকম লম্বা আছে, তুমি তিন টুকরো করবে, কবার কাটবে? একবার দুবার, তাহলে দেখো তিনটে হয়ে গেল, একটা টুকরো একটা টুকরো একটা টুকরো হয়েছে। তার মানে আমি যত টুকরো করতে চাই তার থেকে আমি একবার কম কাটবো। আমি তিন টুকরো করতে চাই দুবার কাটবো, দু টুকরো করতে চাই একবার কাটবো। তাহলে নয় টুকরো করতে গেলে কবার কাটতে হবে আমার? আট বার কাটতে হবে। বোঝা গেল? কবার কাটতে হবে? আট বার কাটতে হবে। তারপরে দেখো বিস্তৃতির সাহায্যে লক্ষ্য, মানে এটা স্থানীয় মান অনুযায়ী বিস্তার করবো আমি, ঠিক আছে। তাহলে কী আছে? প্রথমে লিখবো আট, আটের পরে কটা ঘর আছে? এক দুই তিন চার, চারটে শূন্য উঠে যাবে, এক দুই তিন চার প্লাস তারপরে এক আছে না, একটা লিখবো, একের পরে কটা ঘর? এক দুই তিনটে ঘর, তিনটে শূন্য দেবো, এক দুই তিন প্লাস তিনের, তারপর লিখবো তিন, তিনের পরে কটা ঘর? তিনের পরে কটা ঘর? দুটো ঘর, একটা দুটো লিখবো। চারের পরে কটা ঘর? চারের পরে একটা ঘর, চার লিখবো, সঙ্গে একটা লিখবো, আর পাঁচের পরে কিছু নেই মানে পাঁচ। তাহলে আমরা বিস্তৃতির সাহায্যে লিখলাম এইভাবে, ঠিক আছে। এখানে কত হলো? আশি হাজার, তারপরে এক হাজার, তারপরে তিনশো চল্লিশ পাঁচ হয়ে গেল। তারপরে দেখো পরে দেখো তিন দাগে গিয়ে দেওয়া আছে ছোট থেকে বড় হিসেবে সাজাও। প্রথমে সব থেকে ছোটোটা হবে, তারপরে একটু বড়, তারপরে একটু বড়। তাহলে প্রথমে দেবো, আমি দেখবো কী করে আমি, দেখো দেখো এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে কী করতে হয় দেখতে হয় প্রথমে সব থেকে ছোটো সংখ্যা কোনটা, চার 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 চার, প্রত্যেকের সব চার আছে প্রথমে, ঠিক আছে। তারপরে দেখো আটচল্লিশ, এখানে আট আছে আট, তারপরে দেখবো দ্বিতীয় ঘরটা আট তিন শূন্য দুই শূন্য, তাহলে আমার এইগুলো সব বড়, আমরা এখানে শূন্য আছে না চল্লিশ, তবে চল্লিশ চল্লিশ। এবার দেখো এখানে আটশো বত্রিশ, এখানে তিনশো আট, তাহলে এইটা হবে সবচেয়ে ছোটো, কত হবে তাহলে চল্লিশ তিনশো আট সব থেকে ছোটো। এর থেকে বড় কোনটা হবে? এর থেকে বড় হবে এই চল্লিশ আটশো বত্রিশ, চল্লিশ আটশো বত্রিশ হয়ে গেল। এই দুটো আমার আর নেই। এবার দেখো এর থেকে বড় কোনটা? এবার আটচল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশটা বড় হবে এর থেকে, তাই না? চল্লিশ থেকে বড় বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ আটশো তিন, তাহলে বসিয়ে দিই বিয়াল্লিশ আটশো তিন। এর থেকে বড় কোনটা? বিয়াল্লিশের পরে তেতাল্লিশ, তেতাল্লিশ তেতাল্লিশ শূন্য আট দুই। আর সব থেকে বড় কোনটা? এই আটচল্লিশ, তাই না? আটচল্লিশ শূন্য তিন দুই। তাহলে কী কাজ আমার দেখো, প্রথম দেখতে হয় কি প্রথম সংখ্যাটা দেখতে হয়, তারপরে দ্বিতীয় সংখ্যা দেখব, তারপরে তৃতীয় সংখ্যা দেখবো, দেখে আমরা বড় এবং ছোটো এইভাবে আমরা বসাবো। হ্যাঁ, এই দেখো পরের সংখ্যাটা তো কী দেওয়া আছে? পরের সংখ্যা দেওয়া আছে যে বড় থেকে ছোট হিসাবে সাজাও। তোমরা এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, তাহলে ক্লাসগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই নোটিফিকেশান পেয়ে যাবে। এরপরে দেখো কী বলেছে, বড় থেকে ছোট হিসেবে সাজাও। তাহলে আমরা কী দেখতে হবে? প্রথমে সব থেকে বড় সংখ্যা। তাহলে দেখো এখানে নয় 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 নয়, প্রত্যেকে নয় আছে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় ঘর দেখো, দ্বিতীয় ঘর কী আছে এখানে? এখানে এক, এখানে ছয়, এখানে সাত, এখানে আট, এখানে এক, তার মানে আটটা বড়, তাই না? তাহলে সব থেকে বড় কত হবে? আটানব্বই সাতশো একষট্টি লিখে নিই, আটানব্বই সাতশো একষট্টি সব থেকে বড়। এর থেকে ছোটো কোনটা? দেখো আটানব্বই হলো, এর আট, তাহলে এবার সাত ছোটো, তাহলে সাত লিখবো, সাতানব্বই ছশো একাশি, সাতানব্বই ছশো একাশি হলো। এবার দেখো সাতানব্বই আটানব্বই হলো, সাতানব্বই হলো। এবার দেখো এবার এই সাতের পরে ছয় ছোটো হয়ে ছয় না, ছয় আছে এখানে এক, এখানে এক, তাহলে ছয় ছোটো, তাহলে ছিয়ানব্বই আটশো সতেরো, ছিয়ানব্বই আটশো সতেরো হলো। এবার দেখো কী আছে এখানে, এখানে একানব্বই, এখানে একানব্বই, ঠিক আছে। তার তৃতীয় ঘর দেখবো এখানে, এখানে ছশো সাতাশি, এখানে আটশো সাতষট্টি, তাহলে এটা বড় হবে একানব্বই সাতশো একানব্বই আটশো সাতষট্টি, তাহলে একানব্বই আটশো সাতষট্টি হলো। এরপরে দেখো এরপরে কী হবে, তাহলে এটা হয়ে গেল, এরপরে একানব্বই ছশো সাতাশি, তাহলে একানব্বই ছশো আটশো সাতাশি, ঠিক আছে। তাহলে কী করবো আমরা এই এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে প্রথমে দেখবো যে প্রথম সংখ্যাটা সবচেয়ে বড় কোনটা। এবার প্রথম সংখ্যা যদি সবার এক থাকে তখন দেখবো দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা যদি সবার এক থাকে তখন দেখবো তৃতীয় সংখ্যা। এইভাবে দেখে দেখে আমরা নির্ণয় করব, তাহলে সহজেই আমরা কোনো ভুল হবে না আমাদের, ঠিক আছে। এগুলো মাথায় রাখবো আমরা। এই ক্লাস কিন্তু আগেও অনেকবার দিয়েছি আমি, সুতরাং সেই ক্লাসগুলো দেখবে, তাহলে ছোটো সংখ্যাগুলো দেখলে বুঝতে পারবো যে কীভাবে আমরা সহজেই করতে পারি। এবার দেখো একটা গুণ দিয়েছে এখানে তিনশো আশি পনেরোর সঙ্গে একচল্লিশ গুণ, তো গুণ করে দিই একচল্লিশ দিয়ে, একদম সহজ, একটু কঠিন নয়।
প্রথমে কী করব? প্রথমে আমরা করব এই এক দিয়ে সবগুলো গুণ করবো, তাই না? তাহলে পাঁচ অক্ষে পাঁচ, চার, এককে এক, শূন্য, শূন্যর সঙ্গে গুণ করলে শূন্য হয়, আর আট অক্ষে আট, আর এদিকে তিন অক্ষে তিন হলো। তাহলে বসে গেল এটা আমার, ঠিক আছে? তাহলে যা ছিল তাই বসে গেলো, এক দিয়ে গুণ করলাম। এবার চার দিয়ে গুণ করবো। এবার চার দিয়ে তো আলটিমেট গুণ করা না, গুণ করে অ্যাকচুয়ালি চল্লিশ দিয়ে, ঠিক আছে? তাহলে কী হবে, এখানে একটা শূন্য বসবে, শূন্য। এবার চার দিয়ে আমি গুণ করি, চার পাঁচা কুড়ি, শূন্য, হাতে আমার দুই, চার অক্ষে চার আর দুই ছয়, চার শূন্যই শূন্য, চারটা বত্রিশের দুই, হাতে আমার তিন, তিন চারটি বারো আর তিন পনেরো। এবার আমি ডাইরেক্ট যোগ করে দিই। এবার দেখো পাঁচ শূন্য যোগ করলে পাঁচ হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, ছয় আর শূন্য যোগ করলে ছয় হয়, আট আর শূন্য যোগ করলে আট হয়, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, আর এদিকে পাঁচ বসে গেল, আর এদিকে এক, তাহলে কত? একশো পঞ্চান্ন, ছিয়াশি, পনেরো, তাই তো? তাহলে নির্ণয় তোমরা লিখবে নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল কত? এক পাঁচ পাঁচ আট ছয় এক পাঁচ, ঠিক আছে? এটা তোমরা লিখবে, বোঝা গেল? তারপরে দেখো একটি সরল অঙ্ক দেওয়া আছে। এই সরল অঙ্ক ক্ষেত্রে আমরা কি জানি, প্রথমে করতে হয় ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, লাস্টে বিয়োগ। এটা আমরা আগে অনেকবার বলেছি আমরা, তাই না? এবার আমরা প্রথম থেকেই করবো। দেখো প্রথমে কী করবো, প্রথমে এই পার্টটা করে নিই আমি। এই পঁয়তাল্লিশকে আমি পাঁচ দিয়ে ভাগ, তোমরা যদি কেউ করতে সমস্যা হয় তোমরা আলাদা করে খাতায় করবে যে পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করবে, দেখবে নয় হয়, ঠিক আছে? যোগ দিলাম। এবার দেখো তিনের সঙ্গে নয় গুণ না, তাহলে গুণের কাজটা করি। তিন নং কত? তিন নং কত? তিন নং সাতাশ, তাই না? সাতাশ বসিয়ে দিই আমি। বিয়োগ এখানে আঠেরো আছে, থাক, এখানে আঠেরো যেমন আছে তেমন থাক, রেখে দিই আমি। সাতটা বাদ দিয়ে দেবো আমি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার দেখো, এবার দেখো যোগ আছে না, যোগটা বসিয়ে দিলাম। এবার দেখো চারের সঙ্গে চার গুণ আবার দুই গুণ, তাই না? তাহলে একবারে আমি গুণটা করে দিই, চারি চারি ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তাই না? তাহলে বত্রিশ বসিয়ে দিলাম, মানে এগুলো সব গুণ, ঠিক আছে? দুই চার দুগুণ আট, চারটা বত্রিশ, ঠিক আছে? এবার দেখো আমরা এক কাজ করব, যে সংখ্যাগুলোর আগে যোগ আছে সেগুলো আমরা যোগ করে দেবো, ঠিক আছে? নয়ের আগে যোগ আছে, সাতাশের আগে যোগ আছে, বত্রিশের আগে যোগ আছে, তাহলে আমি এইগুলো একবার যোগ করে দিই। বত্রিশ, সাতাশ আর নয় একবার আমি যোগ করে দিই। সাত আর দুই নয় নয় আঠেরো, আট হাতে আমার এক, তিন আর দুই পাঁচ আর একে ছয়, তাই না? তাহলে এই নয়, সাতাশ আর বত্রিশ যোগ করলে কত হয়? নয়, সাতাশ আর বত্রিশ যোগ করলে হয় আটষট্টি হলো। এর থেকে বাদ যাবে কত? একবার যাবে আঠেরো, একবার যাবে সাত। তাহলে আটষট্টি থেকে আমি একবার আঠেরো বাদ দিয়ে দিই আমি। আঠেরো বাদ দিলে কত হয়? আট আটে মিলে গেলে শূন্য, ছয় থেকে এক গেলে পাঁচ, তাহলে প্রথমে বসবে কত? পঞ্চাশ। বিয়োগ কী আছে? আবার সাত আছে, আবার সাত বাদ দিয়ে থেকে দশ থেকে সাত গেলে তিন থাকে, হাতে আমার এক, পাঁচ থেকে এক গেলে চার থাকে, তেতাল্লিশ। উত্তর কত? তেতাল্লিশ। বোঝা গেল? তাহলে তোমরা লিখবে নির্ণেয় সরলাঙ্কের উত্তর কত? তেতাল্লিশ, ঠিক আছে?
তারপরে দেখো পরের পেজে দেখি কী অঙ্ক আছে। অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং খুব সুন্দর অঙ্ক। লেখা আছে সাত দাগে কী অঙ্ক লেখা আছে, পঁয়ত্রিশের সঙ্গে পঁচিশ যোগ করলে যত হয় উনত্রিশের সঙ্গে কত যোগ করলে তত হবে। ভালো করে দেখো, পঁয়ত্রিশের সঙ্গে পঁচিশ যোগ করলে যা হবে, তাহলে আমি করি আমি সাত দাগে দেখো পঁয়ত্রিশের সঙ্গে পঁয়ত্রিশের সঙ্গে আমি পঁচিশ যোগ করলে যা হবে, এই উনত্রিশের সঙ্গে আমার কত যোগ করলে তাই হবে। বোঝা গেল? এটা হচ্ছে বলা আছে আমার। তাহলে তোমরা প্রথমে কী করবে, এই পঁয়ত্রিশ আর পঁচিশ যোগ করবে, ঠিক আছে? যোগ করে দেখবে পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে আমার এক, দুই আর তিন পাঁচ আর একে ছয়, ষাট। তাহলে উনত্রিশের সঙ্গে আমার কত যোগ করলে সেটা হবে, ঠিক আছে? তাহলে কী করবো আমি, এই ষাট থেকে আমি উনত্রিশ বাদ দেবো। তাহলে ষাট থেকে কী করবো আমি, উনত্রিশ বাদ দিই আমি, দশ থেকে নয় গেলে এক থেকে দুই আর একে তিন, ছয় থেকে তিন গেলে তিন, তাই না? তাহলে কত যোগ করতে হবে আমার, যোগ করতে হবে একত্রিশ। উত্তর কত হবে? উত্তর আমার তাহলে লিখবে যে এখানে একটা বক্স লিখবে, এরকম লিখে লিখবে একত্রিশ, ঠিক আছে? তাহলে লিখবে আমার উনত্রিশের সাথে উনত্রিশের সাথে একত্রিশ যোগ করতে হবে। বোঝা গেল? অঙ্কটা সহজ, কিন্তু আমাকে এটা বুঝতে হবে ভালো করে যে কী বল বলতে চাইছে এখানে। পঁয়ত্রিশের সঙ্গে পঁচিশ যোগ করলে যত হবে, উনত্রিশের সঙ্গে একত্রিশ যোগ করলে তত হবে। তাহলে দেখো, তারপরে দেখো একটা অঙ্ক দেওয়া আছে আট দাগ লাস্ট অঙ্ক, চার জোড়া চেয়ারের দাম ছাপ্পান্ন টাকা হয়, ছাপ্পান্নশো টাকা হলে একটি চেয়ারের দাম কত? ভালো কথা, চার জোড়া চেয়ার আমরা কি জানি, এক জোড়া মানে দুটো চেয়ার, এক জোড়া মানে দুটো চেয়ার, চার জোড়া মানে কটি চেয়ার, আটটি চেয়ার। তাহলে লিখবে যে আটটি চেয়ারের দাম কত, আটটি চেয়ারের দাম কত টাকা, ছাপ্পান্নশো টাকা, তাই না? তাহলে একটি চেয়ারের দাম কত হবে, এটাকে আমি আট দিয়ে ভাগ করে দেবো। তাহলে লিখি আমি পাঁচ হাজার ছাপ্পান্নশো, একে আমি আট দিয়ে ভাগ করে দিই, তাই না? ভাগ করে দিই। দেখো এবার আট, এখানে একটি ঘর নেবো, এখানে একটি ঘর, দেখিনি কবার যাবে, আট তো পাঁচের মধ্যে যায় না, তাহলে দুটো ঘর নেবো এখান থেকে আমি, তাহলে দুটো ঘরের মধ্যে কবার যাবে। এবার আটের নামটা পড়ি আমি, আটকে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, তা কত, সাত আটা ছাপ্পান্ন, তাই না? সাত আটা ছাপ্পান্ন বিয়োগ করলে শূন্য, আচ্ছা কিছু না, এখানে এই শূন্য নেমে গেল, আট শূন্যতে কবার যাবে, শূন্য বার যাবে, শূন্য আট শূন্য শূন্য, ভালো কথা, বিয়োগ করলে শূন্য হয়, আবার এই শূন্য নামলো শূন্য, আট শূন্যতে কবার যাবে, শূন্য বার যাবে, আট শূন্য শূন্য নেমে গেল শূন্য, তাহলে সাতশো। তাহলে একটি চেয়ারের দাম সাতশো টাকা। তোমরা লিখবে যে চার জোড়া চেয়ারের দাম ছাপ্পান্নশো টাকা হলে একটি চেয়ারের দাম কত, সাতশো টাকা, ঠিক আছে? তাহলে এই সঙ্গে সঙ্গে আমরা প্রশ্নপত্র পঁয়ত্রিশ সমাধান করলাম, এরপরে আমরা ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এভাবে আমরা সমাধান করতে থাকবো। তোমরা ক্লাসগুলো মন দিয়ে দেখো, যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে, পরের ক্লাসে দেখা হবে। জয় হিন্দ।